নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রতিদিন আমি সুস্থ থাকার বিভিন্ন সহজ রাস্তা এবং পদ্ধতি এবং অসুস্থ আমরা কেন হই এই বিষয়ে আলোচনা করি। এটা কোনো চিকিৎসা সংক্রান্ত চ্যানেল নয়, এটা আমাদের লাইফস্টাইল কি হওয়া উচিত এবং লাইফস্টাইল ডিজিজ থেকে কিভাবে আমরা নিজেকে মুক্ত করতে পারি তার বিভিন্ন পদ্ধতি নিয়ে বিজ্ঞানভিত্তিকভাবে এবং আয়ুর্বেদিক মতে যা যা করণীয় সেগুলো নিয়ে আলোচনা হয়। যারা নিজেরা সুস্থ, নিজেকে সুস্থ রাখতে চান বা বিভিন্ন সমস্যা থেকে নিজেকে মুক্ত করে সুস্থ হতে চান, তাদের জন্য আদর্শ চ্যানেল হচ্ছে স্বাস্থ্য সমৃদ্ধি। এখানে দু কথায় চিড়ে ভেজানোর মতো কিছু পাওয়া যায় না, এখানে সবকিছুই অনেক কথার ব্যাপার, কারণ অনেক কথা ছাড়া আমাদের শিক্ষা সম্পূর্ণ হয় না। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে আমরা অসুস্থ হচ্ছি, সুস্থতা পাচ্ছি না, তার আসল কারণটা আমরা বোঝার চেষ্টা করি। কারণ তো অনেক রকম আছে, আমি এর আগে বহু কারণের উপর আলোচনা করেছি। আজকে আর একটা এমন মজার ব্যাপার যেটা আমরা সবাই জানি, আমরা সবাই মানি, আমরা সবাই বুঝি, কিন্তু নিজের জীবনে সেটাকে প্রয়োগ করি, সেটা হচ্ছে নিবেশ। আধুনিক ভাষায় বলতে হয় ইনভেস্ট। আজকে আমরা পৃথিবীতে যাই করতে যাই তার আগে ইনভেস্ট করতে হয়, অর্থাৎ নিবেশ করতে হয়। আপনি বলুন তো, আমার সৃষ্টি হয়েছে সেও ইনভেস্টের ফলে। আমি বেড়ে উঠেছি, আমার পিছনে আমার বাবা মা ইনভেস্ট করেছে। আমি জীবনে সাকসেস পেয়েছি, তার পিছনে আমার বাবা মার ইনভেস্ট, আমার পরিবেশ প্রকৃতি, আমার গুরু, আমার শিক্ষকদের ইনভেস্ট, আমার নিজের ইনভেস্ট, তাই গিয়ে আমি সাকসেস পেয়েছি। কিন্তু আজকে সমাজে প্রত্যেকটি মানুষ যা অ্যাচিভ করেছে, ভেবে দেখুন তো, ইনভেস্ট ছাড়া কোনো কিছু অ্যাচিভ হয়েছে কি না?
তাহলে আমরা ইনভেস্ট ছাড়া কোনো কিছুই অ্যাচিভ করতে পারি না, এটা সবার প্রথম বুঝে নিতে হবে। আমরা একটা ফসল ফলাতে গেলেও আগে জমিতে ধান ছড়িয়ে দিতে হয়, বীজ ছড়িয়ে দিতে হয়, ডাল ছড়িয়ে দিতে হয়। ত্যাগ, ইনভেস্ট, প্রকৃতি আমাদের বহু গুণ ফেরত দেবে। আমরাও আমাদের জীবনে সাকসেস সাকসেস পেতে গেলে আমরা প্রথমে একটা টার্গেট ঠিক করি যে আমি উচ্চশিক্ষা নেব, আমি উচ্চশিক্ষা নিয়ে ভালো চাকরি করব, ভালো অর্থ উপার্জন করব, তাহলে আমার জীবনটা খুব সুখের হবে। এটা থাকে আমাদের টার্গেট। সেই টার্গেটের জন্য আমরা পাঁচ বছর ছ বছর বয়স থেকে আমরা সেই টার্গেটের উদ্দেশ্যে পথ চলা শুরু করি। চলতে চলতে যখন আমরা স্কুল লাইফে ছিলাম তখন আমাদের মনে হতো লেখাপড়া মানুষে করে, দেখো তো কি সুন্দর লোকে লেখাপড়া না করে বিন্দাস হয়েছে। কিন্তু একটা সময় এসে আমারই আবার মনে হচ্ছে আরো ভালো করে লেখাপড়া করলে বোধহয় ভালো হতো। তাহলে আমি সেই সময়ে যেটুকু ইনভেস্ট করেছিলাম আমার জন্যে, বা আমার গুরুরা আমার পিছনে যেটুকু ইনভেস্ট করেছিলেন, আমার বাবা মা আমার পিছনে যেটুকু ইনভেস্ট করেছিলেন, তার ফলস্বরূপ আজকে আমার এই সাকসেস। তাহলে আমরা যদি ছোট থেকে সুস্থ থাকার ব্যাপারে নিজেদেরকে ইনভেস্ট করতাম, সুস্থ থাকতেও তো ওটাও তো একটা লক্ষ্য, সুস্থ থাকা, সুস্থতা অ্যাচিভ করতে গেলে তার পিছনেও তো কিছু ইনভেস্ট আছে। আমাদেরকে কেউ শেখায়নি, আমাকে তো কেউ শেখায়নি। আমি একটা সময় এসে বুঝেছিলাম জীবনের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে সুস্থ থাকার শিক্ষা। আমি যতই লেখাপড়া করি না কেন, সমস্ত জ্ঞানের মাস্টার মাইন্ড এই ব্রেন, যে হার্ড ডিস্কে আমার মেমোরিগুলো সেভ হয়ে রয়েছে, যদি আমার শরীর একটুখানি বিগড়ে যায়, হার্ড ডিস্ক ক্র্যাশ করে যায়, সমস্ত বুদ্ধি আমার সেকেন্ডের মধ্যে চলে যাবে, আমার অ্যালঝাইমার এসে যাবে, আমার জানা জিনিস আমি মনে করতে পারবো না। তাহলে সেই শিক্ষাকে সাকসেসের জায়গায় স্টেডি রাখতে গেলে, অর্থাৎ স্থায়ীভাবে সাকসেসকে ধরে রাখতে গেলে আমার একটা সুস্থ শরীর দরকার। কিন্তু ভাবুন তো, আজকের জীবনে কি এই সুস্থ শরীর কিভাবে সুস্থ রাখতে হয় সে ব্যাপারে কোনো জ্ঞান কেউ কাউকে দেয়? ইউটিউবে হাজার চ্যানেল পাবে, হাজার কেন লক্ষ লক্ষ চ্যানেল পাবে, মানে যারা ইউটিউবার আছে তারা সবাই ওই যে আপনারা বলেন না, শর্টে করুন, বড্ড ভাট বকেন, বড্ড বেশি কথা বলেন, আপনাদের মতো লোকেদের জন্যে তারা ছোট প্রোগ্রাম করে। এটা করুন ঠিক হয়ে যাবেন, ওটা করুন ঠিক হয়ে যাবেন, এটা করলেই ম্যাজিক হবে। কিচ্ছুতে কিচ্ছু হবে না, কিচ্ছুতে কিচ্ছু হবে না যতক্ষণ পর্যন্ত সবকিছু এক জায়গায় না হবে। দেখুন, পটি আপনিও করেন, পটি আমিও করি। পটি করাটা কোনো রোগ নয়, কিন্তু সেই পটি যদি দুদিন তিন দিন না হয় তাহলে তাকে বলা হয় কনস্টিপেশনের রোগী। সেই পটি যদি দিনে দশ বার করে হয় তাকে বলা হয় লুজ মোশন বা আইবিএস এর রোগী। প্রেশার আপনারও আছে, প্রেশার আমারও আছে। প্রেশার যদি হাই হয়ে যায় তাকে বলা হয় হাই প্রেশারের রোগী, প্রেশার যদি লো হয়ে যায় তাকে বলা হয় লো প্রেশারের রোগী। সুগার ছাড়া মানুষ বাঁচে না, কিন্তু সুগার তার লেভেলের বাইরে গেলে তাকে বলা হয় হাই সুগারের রোগী, আর লেভেলের নিচে গেলে তাকে বলা হয় লো সুগারের রোগী। অতএব আমরা বলি না, গর্ব করে বলি আমি তো প্রেশারের রোগী। আরে প্রেশার কার নেই, আপনি প্রেশারের রোগী ভাবছেন কেন? আপনি নিজেকে বলুন যে আমার ভুলের জন্য আমার শরীরের ব্লাড সাপ্লাইয়ের কোনো অবস্ট্রাকশন হচ্ছে, সেই জন্য আমি হাই প্রেশারের রোগী বা লো প্রেশারের রোগী। আপনি যদি এরকম বলতে শুরু করেন আপনি বুঝতে পারবেন যে আপনার রোগের কারণটা কি। আমাদের মধ্যে একটা বড় ভুল কাজ করে, এটাই অবশ্যই শিক্ষার জন্য, কারণ বর্তমান সমাজে এই শিক্ষা কেউ কাউকে দেয় না। আমাদের কোনো সমস্যা হলো আমরা ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবু এই সমস্যা থেকে বেরোনোর জন্য আমাদের ওষুধ দিলেন, কিন্তু আমরা কখনো জানতে চেষ্টা করি না যে ডাক্তারবাবু সমস্যাটা কেন হলো আর কি করলে আমি ওষুধ ছাড়া বাঁচতে পারবো। হ্যাঁ, এখন ওষুধ খাচ্ছি ঠিক আছে, কারণ এমার্জেন্সি এসে গেছে, প্রেশার বেশি বেড়ে গেলে বিপদ হতে পারে, সুগার বেশি বেড়ে গেলে বিপদ হতে পারে, সুগার কমে গেলে বিপদ হতে পারে। অতএব সেক্ষেত্রে মেডিসিনের দরকার আছে, এটা আমিও সবসময় সমর্থন করি। কিন্তু আমরা কখনো ডাক্তারবাবুকে জিজ্ঞেস করি না যে ডাক্তারবাবু কি করলে আমি এই, ডাক্তারবাবু বলে দিলেন যতদিন বাঁচবেন ততদিন সুগার ওষুধ খেতে হবে, যতদিন বাঁচবেন ততদিন প্রেশার ওষুধ খেতে হবে। সে তো জানে যে আপনি যে কারণে সুগার হয়েছে, যে কারণে প্রেশার হয়েছে, সেগুলো তো আপনি পাল্টাবেন না। তাই উনি আপনাকে বলে দিলেন প্রেশার ওষুধ খেতে হবে, সুগার ওষুধ খেতে হবে। কিন্তু যদি আপনি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করতেন, ডাক্তারবাবু কিন্তু বলতেন যে আপনার লাইফস্টাইল ডিজিজ, এটি লাইফস্টাইলকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ আপনার জীবনশৈলীর পিছনে আপনাকে নিবেশ করতে হবে, ইনভেস্ট করতে হবে। কি ইনভেস্ট? প্রথমে শিক্ষা অর্জনের জন্য সময়ের ইনভেস্ট করতে হবে, তারপরে সেই শিক্ষা যা যা পেলেন সেইটাকে অ্যাপ্লাই করার জন্য কিছু লাইফস্টাইলে চেঞ্জ করতে গেলে কিছু আর্থিক ইনভেস্ট করতে হবে। আমাদের মধ্যে একটা বড় জিনিস কাজ করে, যখনই লাইফস্টাইল বা ন্যাচারোপ্যাথির কথা শুনি, ও প্রচুর খরচা, এইভাবে কেন ভাবছি? আপনি ভাবুন না যে ওটা আপনার ইনভেস্ট। আপনি একটা ব্যবসা করতে গেলে আগে ইনভেস্ট করেন, ব্যবসা চলবে কি না চলবে ভাবেন না, কিন্তু আপনি মনস্থির করেছেন একটা ব্যবসা করবেন, সেই ব্যবসাটা করতে গিয়ে আপনি প্রচুর প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ইনভেস্ট করতে হয়। আপনি জানেন তার মধ্যে সিক্সটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট রিটার্ন পাবেন, আর বাকি পার্সেন্টেজটা রিটার্ন পাবেনই না, ওয়েস্টেজ হয়ে যাবে, তবু আপনি ইনভেস্ট করেন, তাই আপনি ব্যবসাতে সাকসেস পাননি। তাহলে আপনি আজকে সমস্যায় ভুগছেন, আপনি শরীরের জন্য কি কিছু ইনভেস্ট করেছেন? আপনি শিক্ষামূলক কোনো ভিডিও হলেই বলছেন ওহ বোরিং, এত বকর বকর করে এই চ্যানেলে ভদ্রলোক, এটা আপনার ইনভেস্ট হচ্ছে না। আর ইনভেস্ট যদি না হন, না করেন আপনার জীবনের জন্য, আপনি যদি ইনভেস্ট না করেন তাহলে আপনি কখনোই শিখতে পারবেন না এবং জানতে পারবেন না। সমস্ত কিছু আয়ুর্বেদে দেওয়া আছে, সমস্ত কিছু আজকে গুগল বাবার কাছে জানতে চাইলে পাওয়া যায়। কিন্তু আমরা ওই ডাক্তাররা কি বলেছে তার কথা বেদবাক্য ভেবে নিয়ে আমরা নিজেরা শুধু ওষুধের উপর নির্ভর করে জীবন চালাচ্ছি। আপনারা জানেন একটা রোগের জন্য ওষুধ খেলে দশটা নতুন রোগের নেমন্তন্ন হয়। তারাও বলে বাহ আমি ভালো শরীর পেয়েছি, এখানে আরো দশটা রোগ, সিস্টেম ডিসঅর্ডার, অর্গান ফেলিওর, কত রকম সমস্যা হচ্ছে। এবং বারবার প্রমাণিত হচ্ছে, বিজ্ঞান বলছে যে দীর্ঘদিন ধরে ডাক্তারের পরামর্শ ছাড়া, এখন তো আমরা সবাই ডাক্তার না, ডাক্তারের পরামর্শ ছাড়া মুড়ি মুড়কির মতো ওষুধ কিনে খাওয়া, তার ফল প্রতিদিনই পেপারে দেখবেন রিসার্চ বেরোচ্ছে, কিন্তু আমরা সেগুলো পড়ি না। আমাদের ওগুলো পড়ে কি হবে? ডাক্তার তো আছে আমাদের কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য। কষ্ট থেকে মুক্তি হয়তো সাময়িক আপনি পেলেন, কিন্তু আরো দশটা নতুন রোগের জন্ম হলো, এর মূলে দায়ী আপনি। কারণ হচ্ছে আপনি ইনভেস্ট করেননি কিসের জন্য, বা আমাদের পূর্বপুরুষরাও, কারণ হচ্ছে তারা তাদের এই জ্ঞানটা ছিল না, তারা আধুনিক শিক্ষা এবং আধুনিকতার দিকে এত বেশি আকৃষ্ট হয়ে গেছিল যে আমাদের পৌরাণিক বা বৈদিক যে নিয়মগুলো, যে জ্ঞানগুলো তারা ভুলে গেছেন, তারা আমাদেরকে শেখাননি। ফলে আমাদের শরীর আজকে ভেঙে পড়েছে। আজকে ডাক্তার দেখিয়েও আমরা রোগ যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছি না। বহু মানুষ অসুস্থ হয়ে আমাকে ফোন করেন, দাদা কি করার আছে? আমি প্রত্যেককে বলি, আপনি যা চিকিৎসা করছেন করুন, কিন্তু সঙ্গে জ্ঞান অর্জন করুন। কারণ আমাদের শরীর মন দ্বারা পরিচালিত। আমি যদি মনে করি তাহলে আমি সবকিছু করতে পারি, আর আমি যদি মনে না করি সম্ভব সহজ কাজটাও আমি করতে পারবো না। এটা সবার প্রথম আমাকে বুঝে নিতে হবে যে আমাদের শরীরকে চালায় মন।
আর সেই মনকে সমৃদ্ধ করে জ্ঞান। কারণ আমার মনে কোনো রকমভাবে কোনো দিক থেকে হয় দেখিয়ে, নাহলে শুনে, নাহলে পড়ে, নাহলে কেউ বলেছে আমাকে যে এটা করলে এটা হয়, আমার মনে অবচেতন মনে সেটা অলরেডি রয়েছে, আমি তাই সেটা বারবার করি। কিন্তু আমার মনকে যদি কেউ বিশ্বাস দিতে পারে যে শরীর খারাপ হওয়ার জন্য ভগবান ডিজাইনই করেনি, আমাদের শরীরে প্রত্যেকটা অর্গানের স্টেপনি সিস্টেম আছে। যেমন একটা গাড়িতে চার চাকার বদলে এক্সট্রা একটা চাকা থাকে, কারণ কোনো চাকা যদি বাই চান্স রাস্তায় পাংচার হয়ে যায় সেটাকে পাল্টে যেন গাড়িটাকে বাড়িতে পর্যন্ত বা গ্যারেজ পর্যন্ত নিয়ে যাওয়া যায়। আমাদের শরীরে ভগবানের কি অমোঘ সৃষ্টি, কিডনি একটা হলে চলতো, ভগবান দুটো দিয়েছে। হার্ট একটা প্রকোষ্ঠ চারটে প্রকোষ্ঠ দিয়েছে। লাং বিশাল একটা এরিয়া দিয়েছে, মাত্র তার হয়তো খুব বেশি হলে আমরা টোয়েন্টি পার্সেন্ট কাজ করাতে পারি, বাকি ইউজই করি না। আমাদের সবচেয়ে বড় অর্গান স্কিন, যেটা আমাদের কিডনির অল্টারনেটিভ হিসেবে কাজ করে। আমাদের কাপ মাসেল হার্টের অল্টারনেটিভ হিসেবে কাজ করে। ডাইজেস্টিভ সিস্টেম, আমরা যখন এইটটি পার্সেন্ট খারাপ হয় তখন আমরা নিজেদেরকে অসুস্থ বোধ করি, তার আগে পর্যন্ত আমরা বুঝতে পারি না। তাহলে শরীরের এত ক্ষমতা, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে মানব শরীরের একটা অলৌকিক ক্ষমতা, সেটা হচ্ছে রিজেনারেশন প্রসেস। আমার শরীরে যত সমস্যাই থাকুক না কেন, যদি আমি কি শরীরকে সেই পরিবেশ, সঠিক নারিশমেন্ট অর্থাৎ সঠিক পরিচর্যা, সঠিক পরিবেশ যদি দিতে পারি, শরীর নিজেকেই নিজে তার সমস্ত সমস্যা থেকে বের করে আনার ক্ষমতা রাখে। কারণ ভগবান তো আলাদা পার্টসের দোকান তো করেননি, বডি পার্টসের দোকান ভগবান আলাদা করে করেননি, যার ফলে ভগবান আমাদের একটা ক্ষমতা দিয়েছেন রিজেনারেশন সিস্টেমের জন্য। প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা সেল আপনি জানেন প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে, আবার নতুন তৈরি হচ্ছে। শুধু আমাদেরকে তাদের সুস্থ খাওয়া দাওয়া, সুস্থ পরিবেশ, সুস্থ এক্সারসাইজ, এগুলো ইনভেস্ট যদি আমরা করি আমাদের শরীরের জন্য। আমরা সবসময় বলি করবো আর দুদিন যাক একটু সুস্থ হই, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। আপনি আজকে যে অবস্থায় আছেন সেই অবস্থাতেই শুরু করুন, অন্তত ডিপ ব্রিদিং করুন, অক্সিজেন লেভেল বাড়ুক, একটু শক্তি বাড়বে, তারপরে খাওয়া দাওয়া চেঞ্জ করুন, তারপরে শুয়ে শুয়েই কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করুন, জয়েন্ট মুভমেন্ট, তাতে আপনার শরীরের ব্লাড সাপ্লাই বাড়বে, আপনি তিলে তিলে সুস্থ হতে শুরু করবেন। আমরা লক্ষ্য স্থির করি সুস্থতা, মনে করি একদিনে পাওয়া যাবে, সাত দিনে পাওয়া যাবে, কিন্তু এটা মনে রাখবেন পৃথিবীতে কোনো কিছু অ্যাচিভ করতে গেলে একদিনে পাওয়া যায় না, তার জন্য দীর্ঘদিনের নিবেশ বা ইনভেস্ট থাকে বলে এক সময় গিয়ে পাওয়া যায়।
আমাদের সুস্থতাও কিন্তু আপনি যদি একটু নিবেশের দিকে নজর দেন না, একটু ইনভেস্ট করেন, হ্যাঁ ইনভেস্ট অনেক ধরনের, আবার বলছি সবার প্রথমে লাগবে জ্ঞান, কারণ জ্ঞান না হলে আপনার মন সংযত হবে না, আর মন না চাইলে আপনি না ব্যায়াম করতে পারবেন, না খাওয়া দাওয়া পরিবর্তন করতে পারবেন, না লোভকে সংযত করতে পারবেন, কোনো কিছু পারবেন না। কারণ আপনার মন বিগড়ে গেছে। আপনি মনে করেন বাজারের প্রসেস ফুডটা আপনার জন্য খুব ভালো, রোগে ছটফট করছেন, কনস্টিপেশনের সকালবেলা পায়খানায় ঢুকলে তিন ঘন্টা লাগছে, তবু আপনি মনে করেন ওটাই আপনার খাওয়া। কিন্তু সেই মনটা যদি আপনার শিক্ষিত হতো যে ওটা কতটা বিষ খাবার, তাহলে কিন্তু খাওয়ার আগে দশবার ভাবতে। অর্থাৎ নিবেশ করাটা আমাদের খুব দরকার। আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল নিবেশ, অর্থাৎ ইনভেস্ট। শুধু এটুকু ভাবুন যে ইনভেস্ট ছাড়া পৃথিবীতে কিছু কি পেয়েছেন? এমন কোনো কাজ আছে যেটা ইনভেস্ট ছাড়া পাওয়া যায়? আগাম দিন পরে নিন। ওই জন্য শাস্ত্রে বলা ছিল দেওয়া নেওয়া, নেওয়া দেওয়া কিন্তু কথা কোথাও বলা নেই, দেওয়া নেওয়া। শ্বাস প্রশ্বাস, শ্বাস মানে যে যেটা আমরা ছাড়ি তাকে বলা হয় শ্বাস, যেটা নিই তাকে বলা হয় প্রশ্বাস। তাহলে সব সময় আগে দিতে হয়, পরে নিতে হয়। তাহলে কিছু পেতে গেলে আপনাকে আগে দিতে হবে। যেমন ফসল উৎপাদন করতে গেলে আগে দিতে হয়, ইনভেস্ট করতে হয়, জমিতে ফেলে দিতে হয়, তারপরে প্রকৃতি আমাদের খুশি হয়ে বহু গুণ ফেরত দেয়। আপনাকেও যদি সুস্থ হতে হয় আগে দিতে শিখুন। কি দিতে? ডাক্তারকে পয়সা না, আমাকেও পয়সা বলিনি, শুধু আপনার শরীরকে ত্যাগ করতে শিখুন। ত্যাগ কি ত্যাগ? ইগোর ত্যাগ। আপনি অসুস্থ আছেন মানেই জানবেন আপনি তো নিশ্চয়ই আপনার জানার কিছু ভুল আছে, যার জন্য আপনি নিজেকে নিজে সুস্থ করতে পারছেন না। আমরা মনে করি কি, সবাই আমরা মনে করি আমি বেশি জানি, আমি যা জানি সেটা কি ভুল, মিডিয়া এত করে প্রচার করছে এটা কি ভুল, আমরা এটা ভাবি। কিন্তু আমি ছোট্ট একটা উদাহরণ দিই বলুন তো, যে আপনি মশলার এত বিজ্ঞাপন পাবেন, গুটকার এত বিজ্ঞাপন পাবেন, বিড়ি সিগারেটের বিজ্ঞাপন পাবেন, কিন্তু কই ফলের বিজ্ঞাপন তো পান না, গোটা মশলার বিজ্ঞাপন তো পান না। কারণ ওগুলো তো মানুষের জন্য উপকার করবে, ওগুলোর বিজ্ঞাপন কেউ দেবে না। কেন পান না? কেন সোশ্যাল মিডিয়া বলে না ন্যাচারাল লাইফস্টাইল ফলো করুন? কারণ ন্যাচারাল লাইফস্টাইল ফলো করে দিলে, শিখে গেলে আপনি তো আর বাজারের ব্যবসাদারদের কাছ থেকে মাল কিনবেন না। আর ব্যবসাদারদের কাছ থেকে মাল না কিনলে আপনি তো রোগগ্রস্ত হবেন না। আর রোগগ্রস্ত না হলে সমাজটা চলবে কিভাবে?
আজকে এ নিয়ে না সরকারের টনক নড়ছে, না মানে লোকাল প্রশাসনের টনক নড়ছে। সবচেয়ে মূর্খামি করছি আমরা, জেনে শুনেও রে রোজ জীবকে সংযত করতে পারছি না বলে রোজ বিষ খাবার তৃপ্তি করে খাচ্ছি। জানি কিন্তু ওগুলো খেলে ক্ষতি, কেউ আজকাল জানতে বাকি নেই যে ওগুলো খেলে ক্ষতি, তবু আমরা খাচ্ছি, এদিকে আশা করছি সুস্থ থাকবে। তাহলে সবার প্রথম জ্ঞান অর্জনের জন্য নিবেশ করুন। জ্ঞান যখনই অর্জিত হবে, আপনার মন আপনাকে সঠিক পথে চালাবে, তখন আপনি আপনার সঠিক লাইফস্টাইল শেখার পিছনেও নিজেকে নিয়োজিত করুন, অর্থাৎ তার পিছনে সময় দিন। তারপরে খাওয়া দাওয়ার জিনিসপত্র পাল্টাতে একটা খরচা আসবে, তার পিছনে সময় দিন। আজকে দিলে একদিন আপনাকে আপনার সৃষ্টিকর্তা বা প্রকৃতি আপনাকে দশ গুণ ফেরত দেবে। আমরা অনেকেই প্রশ্ন করে আমাকে, আমি কি ঠিক হব? আমি বলি, পৃথিবীতে কেউ কাউকে ঠিক করতে পারে না। যদি কেউ ঠিক করতে পারে, সেটা হচ্ছে আমার শরীরই আমাকে ঠিক করতে পারে। কারণ আমার ভেতরে আমার সৃষ্টিকর্তা, অর্থাৎ আমার মা বাবা তো আমাকে সৃষ্টি করেননি, মা বাবা কারণ স্পার্ম ওভাম মিলিয়ে একটি সেল হয়েছিল জাইগোট থেকে, সেখান থেকে আমার ভেতরে যে সৃষ্টিকর্তা আছে তিনি নিজেকে নিজে তৈরি করেছিলেন। হার্ট, কিডনি, লাং, হাত, পা, মাথা, চোখ, মুখ, কান, সমস্ত সিস্টেম তিনি তৈরি করেছিলেন। নির্দিষ্ট সময়ে মায়ের গর্ভ থেকে বেরিয়েছিলাম, সেটাও কিন্তু প্রকৃতির নিয়মে। মায়ের ব্যথা উঠেছিল, আমি নিজেরই এতে বেরিয়েছিলাম, সৃষ্টিকর্তা আমাকে দিয়ে সেই রাস্তা দেখিয়েছিল। পৃথিবীতে সবকিছু আমায়, আমার ভেতরে যে সৃষ্টিকর্তা তার নিয়মে চলে। আমাকে বাইরের থেকে আমার মা বাবা পরিবেশ আমাকে কিছু খাবার দিয়েছিল, আমার সৃষ্টিকর্তা আস্তে আস্তে আমাকে একটা বিশাল আকার, ছোট্ট জন্ম নিয়েছিলাম, আমার সৃষ্টিকর্তা আমাকে বিশাল আকার চেহারা দিয়েছে। তাহলে এই সৃষ্টিকর্তা নিয়ম আমরা মানিয়ে বলে সৃষ্টিকর্তা অসন্তুষ্ট হয়েছে এবং আমাকে কষ্ট দিচ্ছে, সে আমার প্রতি বিরূপ হয়েছে, তাই আমাকে বিভিন্ন রোগ দিয়ে কষ্ট দিচ্ছে। আমরা যদি সেই সৃষ্টিকর্তাকে খুশি করে দিতে পারি, তাহলে তিনি আমাদের তো, কারণ তিনি তো আমার ভেতরে থাকেন, আমার এই শরীরটা ধ্বংস হলে সেই সৃষ্টিকর্তাকে আমার শরীর ছেড়ে বেরিয়ে যেতে হবে, যেটাকে আমরা বলি আত্মা বা পরমাত্মার অংশ আত্মা। তাহলে তিনি কখনোই চান না তিনি এই শরীর ছেড়ে বেরিয়ে যান। অতএব আমরা যদি তার মত মতো একটুখানি চলার চেষ্টা করি, তিনি যেহেতু আমাদের সৃষ্টিকর্তা, সমস্ত অপরাধ থেকে আমাদের ক্ষমা করে দিয়ে আমাদের আবার নতুন করে তিনি বানিয়ে দিতে পারেন। তার কাছে সেই ক্ষমতা আছে, কারণ আমাকে অসুস্থ তো তিনি করেছেন।
আমি শুধু তার নিয়ম মানিনি তাই। আবার সুস্থ কিন্তু তিনিই করতে পারেন, না কোনো ডাক্তার করতে পারে, না আমি করতে পারি, না পৃথিবীতে কেউ আছে আপনাকে সুস্থ করতে পারে। আপনাকে সুস্থ আপনি নিজে করতে পারেন, যেখানে কোনো ব্যবসা হয় না, এর জন্য কোনো পয়সা লাগে না, লাগে শুধু সঠিক জ্ঞান, সঠিক রাস্তাকে জানা, যেটা আমাদের আয়ুর্বেদে হাজার হাজার বছর আগে বলা আছে। আমরা বলি ও অপ্রাসঙ্গিক, অবৈজ্ঞানিক। আজকে বিজ্ঞানের জ্ঞান, আপনি সুস্থ আছেন তো? আপনার প্রতিবেশী সবাই সুস্থ আছে তো? আমি সুস্থ আছি, কারণ আমি একটা থিওরি শিখে নিয়েছি। আমি যদি আমার সৃষ্টিকর্তার কর্তার নিয়ম অনুযায়ী চলি, আমাকে ভগবান যেমন ডিজাইন করেছিলেন, তখন আমার নিয়ম ছিল আমি কাঁচা খাবো, জঙ্গলে থাকবো। কিন্তু আমি কাঁচা এখন খেতে পারি না, জঙ্গলে থাকি না, যাই আমার, যার কারণে আমার এত স্ট্রেস, এত অ্যাংজাইটি, এত ডিপ্রেশন, এত রোগ। কিন্তু আজকে আধুনিক বিজ্ঞানের সাহায্য নিয়ে আমরা পুরাণ আর আধুনিকতা দুটোতে মিলিয়ে চলতে পারি। দুটো মিলিয়ে চললেই আমি দেখেছি আজকের দিনও অসুস্থ শরীর থেকে নিজেকে সম্পূর্ণ সুস্থ রাখা যায়। একষট্টি বছর বয়সেও নিজেকে তিরিশ বছরের যুবক ভাবা যায় এবং তিরিশ বছরের যুবকের মতো অ্যাক্টিভিটি করা যায়। আমি যে অ্যাক্টিভিটি করি তাতে অনেক তিরিশ বছরের যুবকও আমার সঙ্গে পারে না। তাহলে এটা সম্ভব হচ্ছে কেন? আমি সৃষ্টিকর্তার নিয়ম মেনেছি, সৃষ্টিকর্তা আমাকে সুস্থ রেখেছেন, তিনি খুশি আছেন বলে আমি খুশি। অতএব আপনি যে রোগী থাকুন না কেন চিন্তা করবেন না। হ্যাঁ, কষ্ট কমানোর জন্য আপনি চিকিৎসা করছেন, করুন, সেটা কষ্ট কমবে, রোগ কমবে না। কিন্তু রোগ কমে না, রোগ কমাতে আপনি পারেন, আপনাকে চিকিৎসা করতে হবে। কি চিকিৎসা? প্রাকৃতিক চিকিৎসা। প্রকৃতির নিয়ম আপনাকে শিখতে হবে, মানতে হবে, জানতে হবে, করতে হবে এবং তার পিছনে আপনাকে নিবেশ করতে হবে। সেই জন্য আজকের আমার হেডলাইন ছিল নিবেশ। নিবেশটা এই জন্যই জরুরি। এবার আপনি যদি ডিজাইন না করতে পারেন, আমার সঙ্গে দেখা করতে পারেন, আমার নাম্বার কল হচ্ছে, দেখে নেবেন। আমার সঙ্গে সাক্ষাতে আপনি আপনার ডিজাইন করে নিন। আবার বলি, আমি কিন্তু কোনো ডাক্তার নই, আমি একজন প্রকৃতিপ্রেমী, আমি একজন নিউরোথেরাপিস্ট। আমি মানুষকে শরীর চলার নিয়ম কি হওয়া উচিত সে সম্বন্ধে দীর্ঘদিন অভ্যাস করেছি। দীর্ঘদিন আমি নিজের শরীরে, আমার ফ্যামিলিতে অলৌকিক অলৌকিক অসম্ভব রোগ থেকে আমি নিজেকে বের করতে পেরেছি, নিজের ফ্যামিলির লোককে বের করতে পেরেছি। আমার অভিজ্ঞতা হচ্ছে, সেই অভিজ্ঞতা আমি স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দেখুন, মানা না মানা তো আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনি মনে করতেই পারেন লোকটা ভাট বকছে, কারণ কমেন্টে আপনাদেরই মতো কেউ বলেছেন আমি নাকি ভাট বকছি। একটু ভেবে দেখবেন তো, আপনি কি সঠিক জায়গায় নিবেশ করেছেন? সঠিক জায়গায় যদি নিবেশ না করেন, আপনার যে নিবেশটি করেছেন সেটা জলেই যাবে। কারণ আপনি যতই সাকসেসের দোরগোড়ায় পৌঁছান না কেন, সমস্ত পয়সা একদিন চিকিৎসা খাতে দিয়েও আপনি ভিখিরি হয়ে বাড়ি ফিরবেন। সেটা যাতে করতে না হয় তার জন্যে স্বাস্থ্য সমৃদ্ধি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সঙ্গে বারবার আমার মনের কষ্ট, মনের জ্বালা, সমাজের এই যে ত্রাহিমাম ত্রাহিমাম অবস্থা, মানুষ এত ডাক্তার, এত নার্সিংহোম, এত হসপিটাল, এত ওষুধের দোকান, কোনোটা ফাঁকা নেই। কিন্তু আজ থেকে চল্লিশ বছর পিছনে এই ভিড় কিন্তু ছিল না। কারণ কি আপনি খুঁজুন, আর নিজের পিছনে নিবেশ করবেন কিনা, সুস্থতার উদ্দেশ্যে ইনভেস্ট করবেন কিনা ভাবুন। বয়সটা চাই হোক, আপনি আশি বছর বয়সেও যদি সঠিক নিবেশ করেন আপনি রিটার্ন পাবেন। ভগবান তাকে, প্রকৃতিকে যা দেবেন প্রকৃতি তার অনেক গুণ ফেরত দেবে। আর আপনি দিতে তো শিখুন আগে, আমরা দিই না বলে আজকে রিটার্ন পাই না। অতএব আজকের ভিডিও এটাই ছিল বিষয়বস্তু। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে যারা নতুন দেখলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম ধরনের আরও টিপস আগামী দিনে আপনারা পাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনটা টিপবেন, কারণ আপনারা দেখছেন লাইক দিচ্ছেন না। কমেন্টস করে জানাবেন আর কি বিষয়ে জানতে চান। যদি আমার জ্ঞানের জন্য আমি এই কোটি কোটি ভারতবাসী একজনকেও সুস্থতার রাস্তা দেখাতে পারি আমার জন্যে, সেটা হবে পরম পিতার চরম আশীর্বাদ।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।